আপনারা সেদিনকে ছিলেন তো? উনিশ তারিখ ছিলেন তো? দেখেছিলেন এই পুলিশ কি করেছিল? পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছিল আমাদের সম্মানীয় বিরোধী দলনেতার গাড়ির ওপর আক্রমণ হলো, আমাদের ওপর আক্রমণ হলো, কালো পতাকা দেখানো হলো, মাইক আর চোঙা লাগিয়ে অশ্রাব্য ভাষায় গালাগালি গালাগালি দেওয়া হলো, আর লঙ্কা গুঁড়োর জল আমাদের গায়ে ছেটানো হলো। ছিলেন তো? ছিলেন তো? সেদিন সম্মানীয় বিরোধী দলনেতা বলেছিলেন আমরা আদালতের পারমিশন নিয়ে এই এসপি অফিস ঘেরাও করব। হয়েছে তো? বিজেপি যা বলে সেই কথা রাখে, তাই তো? ছাব্বিশে বিজেপি বলছে পশ্চিমবঙ্গে পদ্মফুলের সরকার হবে, হবে তো? ছ তারিখে রামনবমী, মুখ্যমন্ত্রী তার পুলিশকে দিয়ে বলাচ্ছেন আগের বছরে যতগুলো পারমিশন দিয়েছি তার একটারও বেশি পারমিশন দেব না। আমরা কি পারমিশন অপেক্ষায় থাকি? পারমিশনের অপেক্ষায় থাকবো? পারমিশন যদি না দেয় তাহলে কি করব? কি করব? তাতে যদি জেল যেতে হয় জেল যাব। কত জেল আছে আপনার মুখ্যমন্ত্রী? আপনার পশ্চিমবঙ্গে কতগুলো জেল আছে যে ন কোটি বাংলার মানুষ, হিন্দু হোক রাষ্ট্রবাদী মুসলমান হোক, আপনি জেলে পুরবেন? আছে কি? মুখ্যমন্ত্রী ভাবছেন। আর আমাদের বারুইপুরের এমএলএ, আমাদের বিধানসভার স্পিকার মহোদয় বিমান বন্দ্যোপাধ্যায়, উনি ভাবছেন যে উনি পুলিশকে লেলিয়ে দেবেন, আমরা ভয় পেয়ে যাব। বারুইপুরে শীতলা মন্দিরকে ভাঙা হলো, বারুইপুরে মা শীতলাকে ভাঙা হলো, মন্দিরে আগুন লাগিয়ে দেওয়া হলো। আমাদের কার্যকর্তা সুশোভন এবং গ্রামের সমস্ত মানুষকে কেস দিয়ে অপদস্থ করার চেষ্টা করা হলো, কিন্তু যে আসল অভিযুক্ত তার কোনো পানিশমেন্ট হলো না। আর এই বিধায়ক, এই স্পিকার মহোদয় বিমান বন্দ্যোপাধ্যায়, আপনি আমাদের বিধানসভার মধ্যে জনাব ফিরহাদ হাকিমের সাথে আজকে সব্যসাচী দত্তকে বিধানসভার মধ্যে তৃণমূলের ঝান্ডা ধরান। আপনার কাছ থেকে আমাদের গণতন্ত্রের পাঠ শিখতে হবে, শিখতে হবে।
তাই আগামী দিন অনেক বড় লড়াই, অনেক বড় লড়াই, ঠিক তো? একসাথে মিলে ঐক্যবদ্ধ হয়ে এই লড়াই করতে হবে। আর যে মন্দিরগুলো ভাঙা হচ্ছে না, আমাদের হিন্দুদের যে মন্দির, সেই মন্দিরগুলোকে আমরা সংস্কার করব। তারা ভাঙছে তো, দু হাজার ছাব্বিশে যখন সরকার হবে সমস্ত মন্দির তাদের ইতিহাস সবকিছু নিয়ে সংস্কার করা হবে।
আরে দেখাও এদিকে একবার।
আজকে আমরা জানি যে খাজুরাহোতে কিরকম ফেস্টিভ্যাল হয়, ডান্স ফেস্টিভ্যাল জানেন তো, নৃত্যের ফেস্টিভ্যাল হয়। আমাদের পশ্চিমবঙ্গে যে ঐতিহাসিক মন্দিরগুলো রয়েছে, সেই ঐতিহাসিক মন্দিরের প্রাঙ্গণে সেরকম সাংস্কৃতিক উৎসব হবে, সব হবে। আর কয়েকটা মাস অপেক্ষা করুন, হাল ছাড়বেন না, চোখে চোখ রেখে লড়াই হবে, হবে তো? চোখে চোখ রেখে লড়াই হবে তো? আর এই যে এসপি লুকিয়ে বসে আছেন, শিবধারাটাকে বেঁচে দিয়েছেন অভিষেক ব্যানার্জির কাছে, শুনলাম নাকি উনি নাকি অভিষেক বাবুর খুব খাস লোক। যে ইউনিফর্মটা পরেন সেই ইউনিফর্মের সম্মানটা রাখুন, সে অশোক স্তম্ভের সম্মানটা রাখুন, নিরপেক্ষ হয়ে পক্ষপাতিত্ব না করে কাজ করুন। আর আমাদের তো প্রতিটা বিষয় আমাদের আদালতে যেতে হয়। আজকেরও যে আমাদের সভা, সম্মানীয় বিরোধী দলনেতা আদালত থেকে পারমিশন নিয়ে এসেছেন, তাই আমরা হাল ছাড়বো না। দু হাজার ছাব্বিশ আখির চোখ, আমাদের মোদী সরকার, পদ্ম ফুলের সরকার, সুশাসনের সরকার, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াসের সরকার আমরা প্রতিষ্ঠিত করবো এই পশ্চিমবঙ্গে। কথা দিন, কথা দিন, কথা দিন, হবে তো?